আমি রেডি হয়ে পড়েছি, পুরো 1:30 বাজছে, বেরোবো। ও এই রোদে বেরোনো মানে সেই রকম ব্যাপার তো মারাত্মক।
আর ও তো এখানে পুরো মানে ও ক্লিন না করলে হবে না, কাজকর্ম করার পর ও ক্লিন হওয়াই চাই।
বাবু এসো এদিকে এসো, পয়সা পেয়ে পয়সাগুলো নষ্ট করবি না।
Our hearts beat.
আমার ভীষণ কাজের চাপ, আজ আমি যাব একটা কাজে আমার। তো সকাল থেকে উঠে একদম বসিনি, একদম ঘামন্ত অবস্থা, প্রচুর গরম, তার মধ্যে সকাল থেকে উঠে থেকে ডাস্টিং করা, বাবুর সুজি করে বাবুকে খাওয়ানো, লেবুর রসটা এটা ওটা এটসেট্রা। আন্টি হাতে হাতে প্রচুর করলো, ভিন্ডি আলু ভাজা হয়ে গেল, ভাত হয়ে গেল, স্যালাড কাটা হয়ে গেছে। আর বেশি কিছু করবো না, চিকেনটা আলু দিয়ে ঝোল করব। পাশে তো ওখানে রয়েছে বোন, ওই যে বসে রয়েছে। বাকি হচ্ছে কি তোমার ছাতুর শরবত হলো এখন ব্রেকফাস্ট, ওটাই খেয়ে নেবো। আমাকে একটার মধ্যে পৌঁছতে হবে, সেই জন্য সেই সকাল থেকে চলছে কাজ। তো ব্যাক টু ব্যাক হচ্ছে, চলুক, তোমরা দেখতে থাকো, লাস্ট অব্দি স্কিপ না করে এনজয় করো। এই যে এটা হলো ছাতুর শরবত হয়ে গেছে, নিয়ে চলে যাও, দিয়ে দাও। সবারই ব্রেকফাস্ট আজকে এটা, গরমে উপকার খাবার। স্নান ধান করে তাড়াতাড়ি করে চলে এসেছি, এত তাড়াতাড়ি তো খায় না, এখন ঘড়িতে 1টা বাজছে, যেহেতু বেরোনোর রয়েছে তাই। এই যে ভিন্ডি আলু ভাজা একটু বেড়ে নেব, দু টুকরো শশা নিয়ে নিচ্ছি পাতের ধারে, আর এখানে রয়েছে চিকেন আলুর ঝোল। আমি রেডি হয়ে পড়েছি, পুরো 1:30 বাজছে, বেরোবো। একটা সাজাবো আর কি প্রমোশনের জন্য, তো ব্রাইডালই সাজাবো, কিন্তু একটু আলাদা রকমের ব্রাইডাল সাজাবো। আর যা গরম, এই গরমে একদম ঝলসে যাচ্ছি পুরো। তো চলো বেরোই, তোমাদের দাদাভাই নিচে ওয়েট করছে। বাইরে কিন্তু মারাত্মক রোদ, ও এই রোদে বেরোনো মানে সেই রকম ব্যাপার। তো সব ঢাকা ঢাকা ঢুকি বলতে সানগ্লাস পরলে মানে রোদ থেকে অনেকটা বাঁচোয়া লাগে, মাথার এটা তো মানে ছেড়েই দাও আর কি, সেরকম একটা ব্যাপার। তো বেরিয়ে পড়েছি, রোদ কমিয়ে দিয়েছে, সোজা একদম গন্তব্যে।
We began to feel the fire.
Complete হলো মেকআপ, খুব মানে নিজেকে ভালো লাগছে। চলো তোমাদেরকে একদম লাস্টে দেখাচ্ছি বিফোর আফটার ভিডিও থেকে শুরু করে ফটো কেমন লাগছে না লাগছে। আর তাছাড়া আমার ফেসবুকেও তোমরা ভিজিট করে নেবে রিম্পা সেনকে। তো সাজানোর আগে হচ্ছে কি লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। এবার সাজানোর পরে তো ওর হচ্ছে কি ফাইন হেয়ার ছিল, হেয়ারে কোনো রকম ডিজাইন করা যায়নি, অনেক সময় লাগতো, আমার হাতে অত সময় ছিল না। শাড়ি ড্র্যাপিং থেকে শুরু করে মেকআপ A to Z সমস্ত আমিই করেছি, জুয়েলারি আমার, মেকআপ আমার, সব আমার, মডেলটা ও আর শাড়িটা ওর। দেখছি চা হয়ে আমাকে ডাকছে, বিস্কিটটা ঢালোনি, ঘেমে গেছে তো।
না ঢালি ঢালবো, গরম, রান্নাঘরে প্রচুর গরম।
কালকে দাড়িটা কেটে নিও, চুল দাড়ি দুটোই।
কাটবো কালকে, রবিবার আছে, কালকে সব।
বাহ, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মীর মেয়ের মতো কাজ, পুরো চকচক করছে পুরো। হ্যাঁ, গ্যাস পুরো ওভেনটা পুরো চকচক চকচক করছে।
হ্যাঁ, দুপুরে তাড়াহুড়ো করে চলে গেছিলাম, মারাত্মক।
যা গরমে যা অবস্থা বলো। আর ও তো এখানে পুরো মানে ও ক্লিন না করলে হবে না, কাজকর্ম করার পর ও ক্লিন হওয়াই চাই, না তো ওর মাইন্ড ঠিক থাকে না, তাই তো?
হ্যাঁ,
একদম এটাও পুরো একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন করে দিল। মানে আন্টি এসে ঘরটা মুছে দেওয়ার পরেও ওকে আর একবার মুছতে হবে।
না না, সকালে তো এমনিতে আজকে রোজই রাতে সকালে দুবেলা করি, আর আজকে তো গেছিলাম আমরা মেকআপ ক্লাস, এসে আবার ওই জন্য রান্না করতে হলো।
হ্যাঁ, সে তো বলছি আজকে প্রচুর খাটাখাটনি হলো কিন্তু, হিউজ খাটাখাটনি হলো, সেই সকাল থেকে চলছে, রেস্ট নেই।
প্রচুর প্রচুর। হ্যাঁ
তারপরে এই গরম, পুচকি ঘুমিয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ,
ও কি করছে? ও
ও মনে হয় বসে রয়েছে,
বসে রয়েছে?
বুঝতে পারবে।
ঠিক আছে।
রাতের ডিনার তো বেড়ে নিয়েছি, আর এখানে যেটা বানালাম রাতের জন্য স্পেশাল গিলা মেটে কষা আলু দিয়ে। বাঙালির খাবারে আলু না হলে একদমই চলে না, আর আমার তো চলেই না। দই চিড়ে, হ্যাঁ, গরমের উপকার খাবার।
তাই?
মানে এখন এই গরমে আমরা আগের বারও তাই ছাতুর শরবত দই চিড়েতেই ছিলাম না বেশি।
গরমে খুব উপকার, এই যা গরম পড়েছে এই খেতে হবে, আর অন্য কিছু খাওয়াই যাবে না। টেস্টি টেস্টি খাবার। নাও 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 না নাও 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 নাও, নিচ্ছে দেখে যাও, আর ছিঁড়ে দিলে নেবে, এক মিনিট। দেখো প্যাকেটটা ছিঁড়ে নিলাম, ভেতরে তো লেজ আছে, এবার দেখো নেবে কি করে। নাও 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 নাও, এত ছিঁড়ে দিয়েছি। দেখো এবার নিল, দেখেছো? দেখেছো, নিয়ে নিল এবার। নে নাও নাও নাও, খাও দেখি, বার করো এটা, বার করো, বার করো, বার করো, বার করো, বার করো। ও বার করে দেবো? আচ্ছা বার করে দিচ্ছি। এই দেখো, এই দেখো, না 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 না, এই নাও খাও, এই খাবে, এটা ওইটা রেখে দিলে এখানে, এবারও খাবে।
এখন রান্না বান্না চলছে। এখানে বাবুর খাবার বসিয়েছি, এখানে হচ্ছে ভাত, আর এখানে আম ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে ঝিঙে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, লাউ একসাথে কেটে ধুয়ে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে করব, আর কিছুটা মাছ করব ভাজা। এই হচ্ছে প্রিপারেশন। রান্নাটা হয়ে এসেছে প্রায়। বোন খিদে পেয়েছে, বোনকে খেতে দিয়ে দেবো। সেরকম কিছুই করিনি, গরমে গরমের মতন খাবার। আর আজকে সকালে দই চিড়েটা যা ভালো হয়েছিল না, ইয়াম্মি হয়েছিল। মানে গরমে সত্যি পেট ঠান্ডা হওয়া খাবার খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য এখন করলাম আম ডাল, টক তো গরমে বেশ উপকার, তার সাথে মাছ ভাজা করলাম। আর করলাম হচ্ছে কি ঝিঙে আর আলু, লাউ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে ধুয়ে মশলা টশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এই যে ফুটছে আমার চিংড়ি মাছ দিয়ে সব দিয়ে তরকারিটা। আর বাকি বোনকে খেতে দিচ্ছি, ও সেই ওর ভীষণ খিদে পেয়ে গেছে আর কি। বাকি এখানে আছে তোমার মাছ ভাজা।
ভালো গন্ধ। আর তার সাথে এখানে আছে আমডাল। বাবু এসো এদিকে এসো, বলো আমরা কোথায় যাচ্ছি, বলে দাও তো, বলে দাও। তুমি ফোন চললে কেন কিছু বলতে চাও না? যদিও ও সবকিছু কথা বলা শেখেনি এখনো, মানে সবকিছু বোঝানো তো শিখেই গেছে অনেক আগে থেকে, কিছু কিছু কথা আধো আধো বলছে আর কি। ও বাবু বলে দাও, তুমি বলো আমি এখন ঘুরতে যাচ্ছি। দেখো আগে থেকেও বসে গেছে তখন।
চলো চলো বলো চলো, আমার সামনেই সিট।
বাবু কি আবার এনেছে? আনবি না বৃষ্টি এইভাবে শুট করে পয়সা পেয়ে পয়সাগুলো নষ্ট করবি না,
বলিস না তো।
ভালো লাগে না এইসব ফালতু ফালতু পয়সাগুলো শুধু নষ্ট করে।
বছরের মানে রিসেন্ট 2 বছরের আছে,
এই বাবু এদিকে আয়।
দেওয়া নেই মানে বুঝলাম।
দেখো রিমোট কন্ট্রোল কার এনেছে, রিমোট দিয়ে চালাচ্ছে, দেখো যেদিকে নিয়ে যাচ্ছে সেদিকে যাচ্ছে। ও বাবা ও বাবা ও বাবা, পায়ে আটকে যাচ্ছে নাকি?